আবৃত্তিটির নাম এক আল্লাহ জিন্দাবাদ, লিখেছেন কাজী নজরুল ইসলাম। উহারা প্রচার করুক হিংসা বিদ্বেষ আর নিন্দাবাদ, আমরা বলিব সাম্য শান্তি এক আল্লাহ জিন্দাবাদ। উহারা চাহুক সংকীর্ণতা পায়রার খোপ ডোবার ক্লেদ, আমরা চাহিব উদার আকাশ নিত্য আলোক প্রেম অভেদ। উহারা চাহুক দাসের জীবন, আমরা শহীদি দরজা চাই। নিত্য মৃত্যু ভীতু ওরা, মোরা মৃত্যু কোথায় খুঁজে বেড়াই। ওরা মরিবে না যুদ্ধ বাদিলে লুকাইবে কচু বনে, দন্ত নখরহীন ওরা তবু কোলাহল করে অঙ্গনে। ওরা নির্জীব জীব নাড়ে, তবু শুধু স্বার্থ ও লোভে বসে। ওরা জিন প্রেত যজ্ঞ, উহারা লালসার পাকে মুখ ঘষে। মোরা বাংলার নবযৌবন মৃত্যুর সাথে সঞ্চারী, উহাদের ভাবে মাঝে পিপীলিকা মারি না কোথায় দয়া করি। মানুষের অনাগত কল্যাণে উহারা চির অবিশ্বাসী, অবিশ্বাসীরাই শয়তানি চেলা ভাদ্র ধৃষ্ট ভুলবাসী। ওরা বলে হবে নাস্তিক সব মানুষ করিবে হানাহানি, ওরা বলি হবে আস্তিক হবে আল্লাহ মানুষে জানাজানি। উহারা চাহুক অশান্তি মোরা চাহিব ক্ষমার প্রেম তাহার, ভূতেরা চাহুক গোর শ্মশান আমরা চাহিব গুলবাহার। আজ পশ্চিম পৃথিবীতে তার ভীষণ শাস্তি হেরি মানব, ফিরিবে ভোগের পথ ভয়ে চাহিবে শান্তি কম্ম সব। হুতুম প্যাচার কাহেছে কোঠারে হইবে না আর সূর্যোদয়, কাকে আর তাকে ঠোকরাইবে না হোক তাহার নক্ষ সুক্ষয়। বিশ্বাসী কবু বলে না কথা, তারা আলো চায় চাহে জ্যোতি, তারা চাহে নাকি উৎপীড়ন এই অশান্তি দুর্গতি। তারা বলে যদি প্রার্থনা মোরা করি তার কাছে একসাথে, নিত্য এদের আনন্দ তিনি দিবেন ধূলির দুনিয়াতে। সাত আসমান হতে সাত রঙার রামধনু আনিতে চাই আল্লাহ নিত্য মহাদিনী, প্রভু যে যাহা চায় সে তাহা পাই। যারা অশান্তি দুর্গতি চাহে তারা তাই পাবে দেখো রে ভাই। উহারা চলুক উহাদের পথে, আমাদের পথে আমরা যাই। পৃথিবীতে যত মন্দ আছে তা ভালো হোক ভালো হোক ভালো, এই বিদ্বেষ আধার দুনিয়াতে তার প্রেমে আলো হোক আলো। সব মলিন্য দূর হয়ে যাক সব মানুষের মন হতে, তাহার আলো প্রতিভাত হোক এই ঘরে ঘরে পথে পথে। নিত্য সজীব যৌবন যার, এসো এসো সেই নৌজওয়ান সর্বক্লৈব্য করিয়াছে দূর তোমাদের চির আত্মাদান। ওরা কাদা ছুঁড়ে বাধা দেবে ভাবে ওদের অস্ত নিন্দাবাদ, মোরা ফুল ছুঁড়ে মারিব ওদের, বলিব এক আল্লাহ জিন্দাবাদ। ধন্যবাদ।
সঠিক জ্ঞান জীবন যাপন সুখময় করতে উভয় জীবন, ইউকার শিক্ষায় আছে আয়োজন।